Hello everyone, welcome to my channel Success Steps. আমি Kuheli। আজকে আমি পড়াবো ফার্স্ট সেমিস্টার, কলেজের ফার্স্ট সেমিস্টার, যাতে Microeconomics, এটা হতে পারে ক্যালকাটা ইউনিভার্সিটি বা অন্য অন্য কোনো ইউনিভার্সিটি। আজকে যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা Economics এর একেবারে গোড়ার দিকের কয়েকটা জিনিস। যদিও তোমাদের বইতে যে প্রথম দিকের জিনিসগুলো আছে সেগুলো যেহেতু পরীক্ষায় তেমন একটা আসে না, তাই তেমন একটা আমি আলোচনায় যাচ্ছি না। যেই জায়গা থেকে প্রশ্ন হয়তো আসে বা আসে না, কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার করা খুব বেশি প্রয়োজন পরবর্তী সময় জিনিসগুলো জানার জন্য। যদিও কেউ কেউ এই ক্লাসটা করেছে অলরেডি টুকটাক জিনিস, তবুও আজকে আমরা করব। প্রথম হচ্ছে what is production. What is production, উৎপাদন কাকে বলে? What is production, উৎপাদন কাকে বলে? এ মনে আছে?
ম্যাম বলতে আগে যেটা লিখেছিলাম তারপরে কত পেজ ছেড়ে এটা স্টার্ট করব?
বলো। আগে আমি আগের দিন আমি কি করিয়েছিলাম বলো তো?
পরিপূরক দ্রব্যের দাম বাড়লে চাহিদা রেখা বাঁদিকে সরবে, কমলে ডান দিকে সরবে।
চাহিদাটা শেষ, চাহিদাটা শেষ।
এতটা।
চাহিদা চাহিদা করতে কত কতগুলো পেজ লেগেছে? চাহিদা চ্যাপ্টারটা করতে কতগুলো পেজ লেগেছে? ধ্রুপদী মতে উৎপাদন হলো, ধ্রুপদী মতে উৎপাদন হলো কোনো একটি দ্রব্যকে,
ম্যাম আরেকবার বলবেন একটু ফার্স্ট থেকে?
হ্যাঁ কোয়েশ্চেনটা ছিল উৎপাদন কাকে বলে। ধ্রুপদী মতে উৎপাদন হলো কোনো একটি দ্রব্যকে এক অবস্থা থেকে আর এক অবস্থায় রূপান্তর রূপান্তর করা, এটা হচ্ছে ধ্রুপদী মতে। ধ্রুপদী মতের পরে আমরা লিখব নয়া ধ্রুপদী মতে উৎপাদন হলো, নয়া ধ্রুপদী মতে উৎপাদন হলো উপযোগিতার মাধ্যমে উপযোগ সরি বিনিময়ের মাধ্যমে উপযোগিতা সৃষ্টি করা। এই জায়গাটাতে কত ছোট ছোট খাটো কয়েকটা জিনিস বুঝতে হবে, তার বেশি আমরা এখানে প্রোডাকশন সম্পর্কে জানবো না। ব্যাপারটা হচ্ছে যে নিও ক্লাসিক্যালে যেটা বলছে বা নয়া এই সরি ধ্রুপদী মত বা ক্লাসিক্যাল ক্লাসিক্যালে যেটা বলছে সেটা প্রথমটা ক্লাসিক্যাল পাঠিয়েছি, তারপরটা নিও ক্লাসিক্যাল পাঠিয়েছি। ক্লাসিক্যালে অনলি অনলি একটা গুডস এর উপরে ফোকাস করা হচ্ছে যে একটা দ্রব্যকে একটা দ্রব্য থেকে আরেকটা দ্রব্যে রূপান্তর। মানে ধরো প্লাস্টিক ছিল, প্লাস্টিক থেকে প্লাস্টিকের পেন তৈরি করা।
ম্যাম এটা কত নাম্বার দাগ নম্বর একটু বলবেন?
কি বললে?
এটা কত নাম্বার দাগ নম্বর একটু বলবেন, মানে কত point number?
What is definition? দাগ নাম্বার কিসে?
ও আচ্ছা, আপনি ডেফিনেশন, আচ্ছা সরি সরি।
আমি এমনি প্রশ্ন লেখাচ্ছি, এটা ক্লাস নোটস আলাদা, নোটস আলাদা হবে।
আচ্ছা আচ্ছা, সরি।
ক্লাসে এটা হচ্ছে production. What is production Akanksha? What is প্রোডাকশনের দুটো ডেফিনেশন, একটা প্রথমেরটা ক্লাসিক্যাল, পরেরটা নিও ক্লাসিক্যাল বলেছে। প্রথমে এটা বলছে মেটেরিয়াল বা আমরা যেগুলোকে ছুঁয়ে দেখতে পারি সেটার উপরে সেটার উপরে ফোকাস করা হয়েছে। কে করেছে? ক্লাসিক্যাল বা ধ্রুপদী মত, মানে যারা প্রথম দিকে বলেছিল যে প্লাস্টিক থেকে প্লাস্টিকের চেয়ার, প্লাস্টিক থেকে বোর্ড তৈরি হয়েছে, প্লাস্টিক থেকে যা প্লাস্টিক বলো কাঠ বলো, একটা প্রোডাক্ট একটা দ্রব্য থেকে আরেকটা দ্রব্যের রূপান্তরকে আমরা বলছিলাম কি বলে প্রোডাকশন, উৎপাদন, ঠিক আছে। আর নয়া ধ্রুপদী মতে বলছে এই যে ধরো আমি তোমাকে পড়াচ্ছি, এটাও তো এক ধরনের প্রোডাকশন, তাই তো? এইগুলোকে আমরা তাহলে কিসের মধ্যে ধরব? তো এইগুলোকে ধরার জন্য কি করা হয়েছে, নয়া ধ্রুপদী মতে বলা হচ্ছে যে বিনিময়ের মাধ্যমে উপযোগিতা সৃষ্টি। কি করা হবে? ইউটিলিটি ক্রিয়েশন, ইউটিলিটি ক্রিয়েট করা হচ্ছে। কি কিভাবে? যে এক্সচেঞ্জের মাধ্যমে আমরা যদি ইউটিলিটি ক্রিয়েট করি, ঠিক আছে, ক্রিয়েশন অফ ইউটিলিটি বলা যেতে পারে। এখানে কি হচ্ছে, তবে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, ধরো ইউটিলিটি হচ্ছে কিন্তু যদি টাকা রোজগার না হয় তাহলে তাকে প্রোডাকশন বলা যাবে না। যদিও ডেফিনেশনে লেখা হয়নি, তবুও কি বললাম, যদি টাকা রোজগার না হয়, যেমন ধরো বাড়িতে মা রান্না করছে, তো আমরা তো সেইটা খেয়ে সুস্থ আছি, ইউটিলিটি পাচ্ছি, কিন্তু যেহেতু রোজগার হয় না, মায়ের কোনো রোজগার হয় না, তাই সেটা হচ্ছে প্রোডাকশন নয়। কিন্তু বাড়িতে যদি রান্নার লোক রাখা হতো, সে এসে যদি রান্না করতো, তাকে যে টাকাটা দেওয়া হচ্ছে, তার যে রোজগারটা হচ্ছে, তখন সেটা কিন্তু কি হতো, প্রোডাকশন। বোঝা গেছে? বলো, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে ফ্যাক্টরস অফ প্রোডাকশন। দেখো,
ম্যাম আমার কোনো অসুবিধাই ছিল না ম্যাম, আমি তো জানি না, এরা বললো অনলাইন হবে তাই আমি অনলাইন করলাম। ভালো করে।
ফ্যাক্টরস অফ প্রোডাকশন, উৎপাদনের উপকরণ। রাজ বল।
ম্যাম শ্রম, মূলধন আর সংগঠন।
প্রথমেই বলতে হবে সেটা হচ্ছে, অন্দ্রিপা পর পর বলতে পারবি?
আর কি?
হ্যাঁ, জমি,
জমি, হুম
তারপরে শ্রম, তারপরে মূলধন, তারপরে সংগঠন।
হুম, এটা একটু পর পর মনে রেখো। জমি যেটা হচ্ছে ল্যান্ড, তারপরে হলো শ্রম যেটা ইংলিশে বলবো লেবার, তারপর হচ্ছে মূলধন
Capital.
কে আমরা বলবো ক্যাপিটাল, আর সংগঠন, সংগঠন হচ্ছে অর্গানাইজেশন বা এন্টারপ্রেনারশিপ বলা, ঠিক আছে, অর্গানাইজেশন বা এন্টারপ্রেনারশিপ।
Organization.
এবার দেখো কি বলছি, আমরা যখন প্রোডাকশন করতে যাই তখন আমাদের কি দরকার? কিছু জিনিসের দরকার যেটা থেকে আমরা প্রোডাকশন করব। প্রথমেই একটা কি দরকার? জায়গা দরকার। সেই জায়গাটাকে আমরা বলছি জমি। শুধুমাত্র পৃথিবীর ওপরের যে অংশটা নিচ্ছি সেটাকেই জমি বলবো না, আমরা জমি আরো কাকে বলবো? জমিটা হচ্ছে আমরা যদি এনভায়রনমেন্ট থেকে কোনো গাছকে নিই, এনভায়রনমেন্ট থেকে যদি কোনো জল নিই, এনভায়রনমেন্টের যদি আমরা বাতাস নিই, সূর্যের আলো নিই, প্রকৃতি থেকে যা যা নেব তাই হচ্ছে জমি। বোঝা গেছে কি বললাম? Economics এ আমরা প্রকৃতি থেকে যা যা নেব, নেচার নেচার থেকে আমরা যা যা নেব সবটাই হচ্ছে ল্যান্ড। আকাঙ্ক্ষা, বোঝা গেছে?
Yes, ma'am.
এবার ধরো আমার জমি আছে, তুমি প্রোডাকশন করছো, তোমার জমি নেই, তাহলে তুমি আমার কাছে এসে জমিটা যে চাইবে তার পরিপ্রেক্ষিতে আমি তোমাকে কি বলবো? আমি তো তোমাকে এমনি এমনি জমিটা দেবো না, বিক্রিও করবো না, তাহলে কি করব? ভাড়ায় দেবো, তাই তো? তুমি জমিটা নেবে, তাই জন্য তুমি আমাকে কি দেবে? ভাড়া। ভাড়াকে Economics এ একটু একটু মানে কি বলবো ভালো ভাষায় বলে খাজনা। জমি কি পাবে? উপকরণের আয়, ইনকাম অফ the factors. কি কি হবে? জমি কি পাবে? মানে জমি পাবে, জমি কি পাবে? খাজনা বা রেন্ট। লেবার কি পাবে? লেবার কি পাবে আকাঙ্ক্ষা?
মজুরি মজুরি মজুরি।
মজুরি,
এ বাবা, আমি বলে ফেললাম।
ওয়েজ। আর ক্যাপিটাল কি পাবে? সুদ, ইন্টারেস্ট। এবার এবার একটু থামি, তারপরে অর্গানাইজেশনটাকে বোঝাই। এবার এখানে দেখো জমি আমার হলো, এবার আহ আমি ভাড়া পেলাম বা খাজনা পেলাম। শ্রমিক, আমি উৎপাদন করব ভেবেছি, আমি একটা জমি ভাড়া করলাম, কিন্তু উৎপাদন করার জন্য লোক লাগবে। ধরো আমি আমার সেই সম্পর্কে আইডিয়া আছে, কিন্তু আমি প্রোডাকশনটা নিজে হাতে করবো না, লোক দিয়ে করাবো, হতেই পারে। তো আমার কি লাগবে? শ্রমিক। আমি নিজে যদি করি তাহলে আমি তখন কিন্তু শ্রমিক হয়ে যাবো। ধরো আমি পড়াচ্ছি, আমি যে এই যে পড়াচ্ছি আমি কিন্তু এখন শ্রমিক, ঠিক আছে। এরপরে হলো, তারপরে হচ্ছে সুদ। কি বলেছে? মূলধন। মূলধন মানে হচ্ছে আমরা এমনিতে অ্যাকাউন্টেন্সিতে, তোমরা তোমাদের বেশিরভাগই তো কমার্স, তাই অ্যাকাউন্টেন্সিতে টাকাকেই মূলধন বলো, কিন্তু Economics এ বলছে টাকাটাই মূলধন নয়, টাকাটা দিয়ে আমরা যেটা কিনছি, যেটা নতুন করে প্রোডাকশনের কাজে লাগছে, তাকে বলা হয় মূলধন। মূলধন হচ্ছে উৎপাদনের উৎপাদিত উপকরণ। এটা লিখিয়ে দিয়েছিলাম, এখানে লিখে রাখো, produce means of produce means of production, ঠিক আছে। মানেটা কি? মানে অলরেডি কোনো একটা জিনিস প্রোডাকশন হয়েছে, সে আবার প্রোডাকশনের কাজে লাগছে। মানে ধরো এই বোর্ডটা, বোর্ডটা কেউ একজন প্রোডাকশন করেছে, তারপর আমি আবার নিয়ে এসে নতুন প্রোডাকশনের কাজে লাগাচ্ছি, বা কোনো মেশিন। বুঝলে কি বললাম? এটা হচ্ছে প্রডিউস, তাই বলছে উৎপাদনের উৎপাদিত, আগে উৎপাদন করা হয়েছে তার উপকরণ, সেই উপকরণ, ইংলিশে বলা হচ্ছে প্রডিউস মিনস অফ প্রোডাকশন। এইবার আমি কি ঠিক করেছি, একটা জমি পেয়ে জমি নিয়েছি, কিছু লেবার নিয়োগ করেছি, কিছু মেশিনপত্রও কিনেছি। কেনার পরে তাদেরকে আবার কি দিতে হবে, যেগুলো বা ক্যাপিটাল, ধরো ক্যাপিটাল, এখানে আমি আবার টাকায় ফিরে যাচ্ছি, যে কিছু টাকা ধার করে জিনিসপত্র কিনেছি। তো এবার আমাকে জমিকে কি দিতে হচ্ছে, খাজনা বা রেন্ট, লেবারকে কি দিতে দিতে হচ্ছে মজুরি বা ওয়েজ, ক্যাপিটালকে কি দিতে হবে, যেখান থেকে টাকাটা ধার নিয়েছি ইএমআই দিতে হবে, মানে সুদ দিতে হবে। বাকি যেটা পড়ে থাকবে সেটা কি হবে,
সেটা প্রফিট।
প্রফিট, বাংলাতে বলবো মুনাফা। সেটা কি পাবে? ওই যে যে পুরো ব্যাপারটা অর্গানাইজ করছে সে, যে প্রোডাকশনটা করছে সে, মুনাফা বা প্রফিট, মুনাফা বা প্রফিট। এবার খেয়াল করো, এইগুলো এইগুলো কিন্তু পূর্ব নির্ধারিত, মানে আগে থেকেই এটা ঠিক হয়ে থাকে। আমি কতজন লেবার নিয়োগ করেছি তাকে কত টাকা দিতে হবে, আমি কোথা থেকে লোন নিয়েছি তাকে সুদ দিতে হবে, আমি কি হিসেবে ভাড়া নিয়েছি তাকে রেন্ট দিতে হবে। আমার প্রোডাকশন হলো, প্রোডাকশন হওয়ার পরে কতটা বিক্রি করলাম, তারপরে এদেরকে দেওয়ার পরে যেটা বাকি থাকছে সেটা হচ্ছে মুনাফা। এইটা কিন্তু অত তাড়াতাড়ি চেঞ্জ হবে না। কারণটা কি? এইটা অলরেডি আমি জানি আমার কতটা খরচা হচ্ছে, ঠিক আছে। কিন্তু যদি এই মাসে বিক্রি কম হয় তাহলে আমার কি হতে পারে? প্রফিটটা কম হতে পারে। যদি বিক্রি বেশি হয় তাহলে প্রফিট বেশি হতে পারে। কিন্তু এদেরকে প্রফিট বেশি হয়েছে বা প্রফিট কম হয়েছে, আমি কিন্তু এদেরকে কম কিছু দিতে পারবো না বা বেশি কিছু দিতে দেবো না, কম দিতে পারবো না আর বেশি কিছু দেবো না। কিন্তু এটা কি হতে পারে? কম বেশি হতে পারে। বোঝা গেছে? আরেকটা কি বলবো ভাবলাম, প্রডিউস মিনস অফ প্রোডাকশন। হ্যাঁ, আরেকটা হচ্ছে এই যে আমি পড়াচ্ছি, আমি কি বলেছি? আমি নিজেকে লেবার বলেছি। এবার আমি তোমাদেরকে কখন পড়াবো, একটা টাইম নিয়ে গন্ডগোল হচ্ছে, সেটাকে আমি চেষ্টা করছি অন্য কোনো সময় করে দেওয়ার। এই যে কাজটা কে করছে? এই কাজটা করছে অর্গানাইজেশন। কোন লেবার নেবে, কোন টাইমে কাজ হবে, কোথায় করা হবে, কিভাবে করা হবে, সব কিছু কে আলোচনা কে ঠিক করবে? অর্গানাইজেশন। ঠিক আছে? আমরা এবার যে টপিকটা সম্পর্কে জানবো সেটা হচ্ছে আয়ের বৃত্তস্রোত বা সার্কুলার ফ্লো অফ ইনকাম। এই দিকটাতে আমরা লিখবো পরিবার, আর এখানটাতে ইংলিশে হচ্ছে হাউস হোল্ড, আর এই দিকটাতে হচ্ছে ফার্ম, ইংলিশেও ফার্ম, উৎপাদন ক্ষেত্রও বলা হয়।
ফার্ম এঁকে দিয়েছি, পরিবার এঁকে দিয়েছি, ঠিক আছে, কুড়ে ঘর এঁকেছি। এইবার আমরা উৎপাদনের উপকরণগুলো বা ফ্যাক্টরস অফ প্রোডাকশন গুলো কার কাছে আছে? পরিবার বা হাউস হোল্ডের কাছে আছে, ঠিক আছে। সে কাকে দেবে? ফার্মকে দেবে। কি কি দেবে? উৎপাদনের উপকরণ বা ফ্যাক্টরস অফ প্রোডাকশন, যেমন ল্যান্ড, লেবার, ক্যাপিটাল, অর্গানাইজেশন। এইগুলো কি হচ্ছে? পরিবার থেকে ফার্মের দিকে গেল। এবার পরিবার থেকে ফার্মের দিকে গেল বলে ফার্ম তো এমনি এমনি নেবে না, বা পরিবার এমনি এমনি দেবে না, তাকে কি দিতে হবে? টাকা দিতে হবে। সেই টাকা কি হচ্ছে? এইভাবে আসছে। এটা হচ্ছে বি, এটা হলো বি। বিতে কি আসছে? এটাকে বলা যেতে পারে উপাদানের আয়। উপাদানের আয় আমরা কি কি দেখেছিলাম একটু আগে? রেন্ট, ওয়েজ, ইন্টারেস্ট আর profit, income of the factor. আমি বড় বড় করে লিখতে পারলাম না, শুধু ইংলিশ টার্মগুলোর ছোট ছোট জিনিসগুলো লিখে দিলাম। রেন্ট মানে খাজনা, ওয়েজ মানে মজুরি, আই মানে ইন্টারেস্ট, পি মানে প্রফিট। হলো। এবার ফার্ম তো এমনি এমনি নেয়নি, মানে এমনি এমনি নিয়েছে টাকা খরচা করে এই জিনিসগুলো নিয়ে ফার্মে ফেলে রাখবে তা তো নয়। লেবার গেছে, লেবারটাকে কি করবে? লেবারটা কাজ করবে, কাজ করে কি করবে? উৎপাদন করবে, যে কোনো দ্রব্য উৎপাদন করছে। এবার ফার্ম কি করবে? দ্রব্য উৎপাদন করলো, এখানে কিন্তু একটা পরিবার না, দেশের সব পরিবার বা সব হাউস হোল্ডকে নেওয়া হচ্ছে, তেমন একটা ফার্ম না, পুরো দেশের যত ফার্ম আছে সবাইকে নেওয়া হচ্ছে। এটা হলো সি। সিতে হচ্ছে উৎপাদিত দ্রব্য ও সেবা।
Produce goods and services, ঠিক আছে। এবার ফার্ম, ফার্মের কাছ থেকে এটা কে নিচ্ছে? পরিবার বা হাউস হোল্ড। তো আমি যদি কোনো কোনো জায়গা থেকে কোনো দ্রব্য নিই, ফার্ম কি আমাকে এমনি দেবে? না, তার জন্য ফার্মকে কি দিতে হবে? আলাদা টাকা দিতে হবে। এটা হচ্ছে D, expenditure on goods and services, ঠিক আছে। এবার দেখো, আমরা যদি বি আর ডি, বি আর ডি এই দুটো, এই দুটো ফ্লোকে দেখি, এই দুটো প্রবাহকে দেখি, কি দেখতে পাচ্ছি? ফার্ম থেকে টাকা পরিবারে আসছে, আবার পরিবার থেকে টাকা ফার্মে যাচ্ছে, ঠিক? আমরা এমনিতে দ্রব্য সামগ্রী আর হচ্ছে ফ্যাক্টরস অফ প্রোডাকশনও, প্রোডাকশন যাচ্ছে আসছে, কিন্তু মেন হচ্ছে যে টাকা একবার ফার্ম থেকে এখানে, আবার এখান থেকে ফার্ম। যদি কোনো সেভিংস না হয়, না ছবি কি গ্রুপে দেবো? তুমি তো লিখছো, লেখো নেই খাতায়?
হ্যাঁ লিখছি ম্যাম, ওই একটু ক্যামেরাটা একটু বুঝতে পারছি না, একটু ঘোলা হয়ে যাচ্ছে তাই লিখছি, বুঝতে পারছি
হ্যাঁ, এখন তো এখন তো ভালো চলছে।
না, মাঝে মাঝে ঘোলা হয়ে যাচ্ছে, মাঝে মাঝে আসছে, তাই বলছিলাম।
একটু অনলাইনে পড়তে গেলে একটু আধটু হয়, কিন্তু যখন দেখবে যে তোমার হয়তো বারবার হচ্ছে, যখন পরিষ্কার আছে তখন একবার স্ক্রিনশট নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এবার আমরা কি বলছিলাম, আমি পুরো ভিডিওটাই আমি আবার কিসে দেবো জানো? লিংক দিয়ে দেবো, মনে করাবে, আমি লিংক দিয়ে দেবো। বি আর ডি এই দুটো হচ্ছে মানি হলো মানি অর্থের প্রবাহ বা আয়ের প্রবাহ প্রবাহ। এবার যদি কোনো সেভিংস না হয়, যদি কিছু এরকম কিছু না হয়, তাহলে তাহলে যেই টাকাটা পরিবারে আসছে সেই টাকাটা পুরোটাই ফার্মে খরচা হচ্ছে। আমরা অনুমানে এগুলো ধরে নেব যে পুরোটাই খরচা হয়ে যাচ্ছে, কেউ সেভিংস করছে না বা আদার্স কোনো জায়গাতে খরচা করছে না, পুরোটাই কি হয়ে যাচ্ছে, যেই টাকা এখানে ইনকাম সে ফার্মে খরচা করছে, ফার্মের সেটা ইনকাম হলো, ফার্ম আবার ওই ইনকাম নিয়ে আবার পরিবারকে দিচ্ছে, পরিবার ওই টাকা নিয়ে আবার কিনছে, এরকম চলতে থাকবে। এইটাকে তাই জন্য বলছে মানে চলছে ওই একই ঘুরছে, তাই এটাকে বলছে বৃত্তস্রোত বা সার্কুলার ফ্লো। আমি অর্থনীতি সম্পর্কে প্রথম একদম বেসিক একটা ধারণা দিলাম, আশা করছি বুঝতে পেরেছো। বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে বলবে, আর যদি আমার কাছে অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.